হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বানরের অফিস একটি জায়গায় যেখানে কি হাজারো বানর রয়েছে, সবাই শুধু পাবলিক আসছে বানর দেখতে। তো আপনাদেরকে আজকে বানর দেখাবো, ঘুরে ঘুরে বানরগুলো দেখাবো। আর বানরের কি করে দেখতে পারবেন, গাছের উপরে বানর। তো আর গাইস, এই যে দেখুন একটা বানর উপরে উঠে ঝুলে আছে। আর যদি জাস্ট আমরা একটু ভিতর দিক যাই তাহলে দেখবেন বানরের কারখানা, বানরের অফিস বলে এই জায়গা পরিচিত, ময়মনসিংহ কিশোরগঞ্জ ফুলবাড়িয়া। এই যে দেখুন বানর দুটো বসে আছে। বানরের সামনে গেলে জানি না বানরগুলো কি করে, তো তারপরে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি বানরের খেলা। হ্যালো হ্যালো বানর। তো আরও সামনের দিক যদি যাই তাহলে আরও বানর দেখাতে পারবো। আমি বানরের অফিস আসছি। তো দর্শক, এখানে শুধু বানরের একটা অফিস বলে, এই জায়গাটার নাম হলো বানরের অফিস। এই দেখেন, এই যে বানর বসে রয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো তো জঙ্গলের ভিতর। আয় আমাদের সাথে আসো। তো আমি একা যেতে ভয় পেতেছি, তার সাথে কিছু লোক নিয়ে আসছি, তারও আমরা সবাই মিলে ঈদ আনন্দ উপভোগ করতেছি বানরের অফিসে এসে। দেখুন এখানে অনেক মানুষ আসছে এই ঘন জঙ্গলের ভিতর। আর যদি এদিকে একটু জুম করে দেখাই, এই যে তারা দেখুন খেলাধুলা করতেছে বানরের অফিসে বানরগুলো। এই যে দেখেন গাছে উঠতেছে বানরগুলো, কিভাবে গাছে উঠতেছে। এই যে দেখছেন লাফ দিছে। তো আরও সামনের দিক যদি আমরা চলে যাই তাহলে আরও কিছু বানর আমরা দেখাবো আপনাদেরকে। ঘন জঙ্গল দেখতে পারতেছেন, যেন একদম জঙ্গলের ভিতর চলে আসছি। হ্যাঁ, এই যে বানরগুলো দেখতে পারতেছেন, এখানেই বানর মানুষ সবাই আছে আল্লাহর রহমতে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিও উপভোগ করতে থাকুন। এই যে দেখুন গাছের উপরে বানরে বানরের বাচ্চাকে নিয়ে খেলাধুলা করতেছে। হ্যাঁ, আর একটু সামনে যদি যাই দেখাচ্ছি, এই যে একটা বানর, বানরটা সে ডাল বেয়ে বেয়ে উপরে উঠতে যাচ্ছে। এই যে দেখুন কত বানর, অভাব নেই বানরের, ছোট ছোট বাচ্চা বানরগুলো। এই যে যদি এদিকে যদি জাস্ট আপনাদেরকে একটু আমি দেখাই, তো এদিকেও বানরের অভাব নেই। সবাই শুধু এখানে বানরের অফিস আসছে বান্দরের বান্দামি দেখতে, জাস্ট ঈদ আনন্দটা উপভোগ করতে। এই যে দেখুন, তারা মানুষ দেখে তারা গাছের উপরে উঠে যাচ্ছে। এই যে দেখুন বানরগুলো, তাদের দৃশ্যগুলো, তারা দেখুন কি করে। মোবাইল দেখে তারা ভাবে কি খাবার নিয়ে আসছি, সে খাবার খাওয়ার জন্য তারা ছুটে আসে আমাদের এখানে বানরগুলো মূলত। ধরো তো মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, ধরো, শামসি টামসি তো দিত না, ভিডিও বানর।
এই যে দেখেন, একদম চলে আসছে বানরের কাছাকাছি। এই যে বানর, এই দেখেন বানরগুলো আমাদের দেখে কেমন করছে। এগুলো সামনে যেতে একটু ভয় লাগে, কারণ হলো যে মূলত কখনো পশু আঘাত করে ফেলে, আঘাত করে এবং তাদের থেকে আঘাত নিয়ে আমরা ঈদ আজকে উপভোগ করছি, খুবই আনন্দ নিতে আসছি, কোনো ব্যথা আঘাত নিতে আসেনি, তাদের কোনো ঠিক ঠিকানা থাকে না। আসো বেবি, কামান, আসো আসো। এগুলো সামনে যেতে অনেকটা ভয় পাই, তারপরে আপনাদেরকে যতটুকু পারছি সামনে থেকে দেখাইছি। এই দেখুন আরেকটা ছোট বাচ্চা এই দিক দিয়ে দৌড় দিছে।
না, যেও না, যেও না, ওইদিকে যেও না।
আলামিন কন্টিনিউ করছিলে। তা আমরা যদি আরেকটু সামনের দিক যাই, আরও বানর আমরা ছুটাছুটি দেখতে পারবো। এই যে দেখুন, গাছের আগার ভিতর বানরগুলো আমাদের দেখে দৌড় দিছে। বিশাল বড় বড় গাছ মূলত। এই ঘন জঙ্গলের ভিতর এসে কেমন যেন মনের অনুভূতি, ঈদ আনন্দটা আরও সুন্দর হয়ে যাচ্ছে বানর দেখে দেখে। এই যে বানর দেখেন, আমরা যে বানর দেখতে পাই, এই যে বানর আমাদের দেখে এই যে বানরগুলো দৌড় দেয়।